আজকে আমি আপনাদের মাঝে একটি সাপ গেমসের video নিয়ে চলে আসলাম। তো সাপ গেমসের ভিডিওতে আপনারা আজকে দেখবেন আমি এক নম্বর সাপ কিভাবে মারি। ভাই রে ভাই, কত বড় একটা সাপ, আমার সাথে লাগে একটা মরছে। এই যে এই জায়গায় লোক সমস্যা দেখছেন, কিন্তু আমি তো এটা খানা খাবো না, আমি বড় সাপ ছাড়া মানে খানা খাইতে চাই না। এই বড় সাপটা মারি দিচ্ছি। দ্বিতীয় নম্বর একটা এই যে দিকে আছে, এটা বড় সাপ। এখন দেখেন গাইছে এটা কি ভাই রে ভাই, এটা কি সাপ ভাই, এটা কেমনে কি ভাই, এটা তো আউট করে দিছে রে, দিছি রে, দিয়ে দিছে আউট কইরা। হা হা, এটি কোনো আমার কাছে সামনে কি লেগে যায়, আইবো আর মরবো, এই দিনের কালে আউট করে দেবো। এই একটু হেলাই দিছিলাম তো আমি আউট। তো গাইস দেখেন আপনারা সবাই ফুল ভিডিওটা দেখেন, দেন আর কয়টার আমি আউট করি, আপনারা সবাই দেখেন। আর গাইজ যারা আমার চ্যানেলে নতুন তারা তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন। এই যে এখন দেখেন, এই কি এদিকে মরছে, এখন দেখেন ওই যে নিচে একটা সাপ আছে, এক নম্বর সাপ, ওরে কীভাবে মারি। এই কঙ্কাল সাপ বাইরে বুঝেই যে না কঙ্কাল, আমি তো মনে করছি খানা, এখন দেখ কঙ্কাল সাপ, এটা কোনো কথা? আউট হয়ে গেলাম, এমনি কি আউট হওয়া যায় আপনারাই বলেন। তো গাইস কেমনে জানি কুমিরতে সাপগুলো বাসেন দেয়, পরে কঙ্কাল সাপ যাইরা কোন দিকে না নেওয়া যায় পরে বুঝেই জানা না। তা আমি গেটটা লয়ে ভুল হয়েছে, আমি আস্তে আস্তে যাইতে মোটেই ভালো ছিল, এখন খালি আউট খালি সামনে কঙ্কাল মঙ্কাল সব চান্দে পাঠিয়ে দেবো চান্দের দেশে। এই যে দেখছেন একটা চান্দের দেশে পাঠিয়ে দিলাম। তো আমার খাইতে এই কিরে আর একটা মরে গেছে গা, কি রে ভাই বুঝলাম না, আন দ্বিগুণ দিয়ে একে দিতে মরে যায় এ আমার মতন। এখন দেখেন আমি কিভাবে এক নম্বর সাপগুলোর মারি, দেখছেন একটা তো মারলাম কিছুক্ষণ আগে, ওই যে লোকেশন ওই সাপটা পাই ইয়াটা পাইতাছি না, ওটা পাইলে তো এক নম্বর সাপের লোকেশন পাইতাম। এই যে দেখেন এটা কিন্তু কোনো বড় সাপ, এই যে দেখছেন এই আমার লাগাইছে কাইতলে, এই যে কঙ্কাল, এই যে কঙ্কাল আইলে ভাই বুঝলাম না, কঙ্কাল সাপ মানে এমন যাই রে। এই যে দেখেন লোকেশনটা পাইছি, যাক এন দিন এই ছোট সাপ দিয়ে আমি এক নম্বর সাপটা মারিয়ে দিন, দেখবেন আপনারা। এন দেখেন কীভাবে মারবো, এন দেখেন ছোট এই সাপ এটা দিয়ে এন দেখেন কীভাবে মারি আমি, লোকেশনটাও নিয়ে নিই। এই যে এদিকে এদিকে, এ ভাই একটু লাইতে আমি আউট হয়ে গেছিলাম গা। তো যাক এই যে এদিকে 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 কাছাকাছি কাছাকাছি, ও এটা তো চলে চলে না জলে, হ্যাঁ দিয়ে দিব আউট করে, চলে না আউট করে, আউট করে দিয়ে দিলাম। এ ভাই এ ভাই এটা আবার কি ভাই, এটা কি? এই সাপটা দেখতে অনেক ভালো লাগতেছে না? আর তো চলে না জলে, দিয়ে দিমু কলে, আউট করে দিচ্ছি। হয় এখন কি না জানি আমারে বলে। গাইস শাড়িটা ঠিক আছে না? এখন হয় কি না জানি আমারে বলতাছে, এটা কেমনে কি কেমনে আউট করে দেয় আমারে। হ্যাঁ, ওরা তো জানে না যে আমি বড় বড় সাপ ছাড়া আমি মারি না। আমি খালি এই যে আমার শরীরের লাগাই, এই যে এই জায়গায় একটা খানা আছে, বড় খানা, এ দেন ওইদিকে যাওয়াতে আমার দিকে তোরে দেন কোন সময় আউট করে দে ভাই, বেশি নাচানাচি করতেছে আলা, এখন দেন আউট করে দিমু। এই যে আল শেষ। গাইস দেখছেন, বেশি নাচানাচি করলে অবস্থা এরকম হইব, মানে বেশি ভাব দেয় এবার যায়, বুঝছেন গাইস। দেন একটা সাপের ফেসে লাইছি আমি। দেন এই সাপটাও বড় একটা সাপ, খানাটা খাইতে ভালোই লাগবে, সুস্বাদু। দেখুন কত সুন্দর সুন্দর খানা, খাইতে ভালোই লাগে। হ্যাঁ বেঁচে আমি বেঁচে দিতেছি। আরেকটা সাপ যদি আমার বেঁচে দেয় তাহলে তো শেষ শেষ। দেখেন আর খানাটা খামু না, তাই খানাটা খাই নি, খানাটা খাই লই একেবারে। এই যে এ মর আউট, আমি তো আউট, এখন দে আউট না। তো ভাই এক নম্বর সাপটি কই রে? আরে ভাই এদিকে এত তো লাভ না। এই যে এটা তিরিং বিরিং করতেছে দিয়ে আবার, আরে মারা লাগবি রে। ওই দে আমার লগে তিরিং বিরিং করে। তা আমি এদিক দিয়ে যাইতেছি, এই যে আউট, দেখছেন মানে আটকে পড়লে বুঝবেন দেন আউট। আবার কত সময় খানা খাইলে মানে আটকে পড়ে, আবার আপনারা খানা মনে করেন না খানা খাইতেন যে আবার আপনারা আউট হয়ে দেন না, মনে করবেন দেন সাপটা মরে গেছে খানাটা খায়, কিন্তু পরে দেখবেন আপনারা আউট হয়ে গেছেন, সাপটা তাজা। আগে দেখবেন সাপটা কি খানা হয়ে গেছে কিনা, তো খানা হয়ে গেলে তাহলে খানা খাইবেন। ওরে বাইরে ভাই কত বড় এক নম্বর সাপ, এই আমার আউট করা হারবি না রে ভাই। এতক্ষণ আমি মানে একটু সদানি করে খেয়েছি রিকা, তাই আমার আউট করে দিচ্ছিস না। এখন আইস এখন খালি এখন তো এক নম্বরে যাইতে হইব, 6 নম্বর আছি না, এখন এক নম্বরে যাবো। গাইজ যারা যারা সাপ গেমসটা খেলেন তারা তারা কমেন্টে জানাইবেন কয় নম্বর পর্যন্ত গিয়েছেন, আইস কত ইয়া পর্যন্ত করছেন। আমি দেখেন 80,000 এখন আছি, তো দেন এই 6 নম্বরে আছি এখন বর্তমানে। তো নিচে দেখি কেরা আবার আউট হয়ে গেল গা। তা যাক, এই ওই খাক, ওই ওই তিরিং বিরিং করতেছে, তিরিং বিরিং করে কেরে ভাই রে ভাই, দেন কি করে খাইছে রে।
এটা আউট হয়ে যাবে রে। এখন দেখেন একটা না একটা আউট হইবে এই জায়গায়, দেখেন গাইস, এখন দেখেন, এখন দেখেন ও খেলা দেখেন ওরা কি করতেছে, কইলাম না আউট হইবে, আলা খালি তিরিং বিরিং করে। এটা আবার কি সাপ হইলো? এটা রং দিয়ে অবস্থা, রংটা জেলেমেলে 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 রং। ও এই যে এটা আবার কি সাপ দেখছেন গাইস? ওয়াও, এই যে এক নম্বর সাপ এদিকে। তুই ভাই তিরিং বিরিং করতেছ না, তোর এখন আমি তিরিং বিরিং ছুটেলাম তোর, দেখবি তো তিরিং বিরিং নিয়ে কইলাম না, তো তিরিং বিরিং ছুটেলাম আমি। এই যে তুই আবার তিরিং বিরিং করতেছিস আমার লাগে, সাপটা আউট করলাম আমি, তুই আমার লাগে তিরিং বিরিং করো না। হ্যাঁ তিরিং বিরিং করে লাভ নাই রে ভাই, তোরে এখন আমি আউট করে দিয়ে আমি খানাটুকু খাই। তো যাক গাইস, এখন বর্তমানে 5 নম্বর আছি। তো আপনারা দেখেন আমি 1 নম্বরে যাই, আপনারা ভিডিওটা দেখেন, ফুল ভিডিওটা দেখেন, আর বেশি বেশি করে সাপোর্ট করবেন গাইস। ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে, ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিবেন। এই এদিকে একটা মরছে, এখন তো মরবই, এখন বড় হয়ে গেছে না আমার সাপ, এখন খালি আমার লগে লগে আউট হয়ে যাবো, আমার তো এখন মারা পারবো না ওরা। দেখেন আমি কিভাবে এখন খেলি। এখন দেখেন 5 নাম্বার আছে, ছোট একটা সাপ জন্ম নিছে। তো দেখছেন আপনারা। তো দেখি আর একটা সাপ কোন দিকে না ও এদিকে দুইটা সাপ মরছে। এই খা, আমি ছোটটাই খাই, তুই বড়টা খা। আবার এদিকে যেতেছে, দেন আর নজর কত বড় খারাপ ভাই ভাই। ওর কই ওইদিকে যাইবেন নেই, হয় আবার এদিকে যেতেছে। এটা আবার কি সাপ ভাই? কত রকমের সাপ যেন দেখলাম। এখন দেন এইবার ঠিক আছে, এরকম বাজে ক্যামেরাটা লং হয়ে গেলে, বড় হয়ে গেলে আমার আর সহজে মারা পারবো না, বুঝেন নাই? এই যে কঙ্কাল, কঙ্কালের আশেপাশে যাব না গাইস, কঙ্কাল আলারা যে যাই রে আউট করে দেয়, খালি আউট করে দেয়। তো গাইস সবাই ভিডিওটা দেন। এই যে কিছুক্ষণ আগে না এই সাপটা মরলো, দেওয়ার আয় পড়ছে।
এই সাপটা তো মারলাম, সেই সুন্দর সাপটা, সেরকম লাগতেছে। এখন ভাই তুই কোন দিকে যাবি? আউট হয়ে যা তাড়াতাড়ি। আমার ভাই এই যে আর কিছুটা খানা হইলেই মনে করেন আরেকটা পার করে দিতে পারবো। এই খানাটা খাইলে মনে হয় আমি 4 নম্বরে যেতে পারবো মনে হয়। ইস, আর কিছু, আর 4000 খানা, 4000। ভাই আর একটা মোর রে ভাই। এ ভাই এটা তো মনে হয় 2-3 নম্বর আছে। দেন ভাই আর একটা সাপ মর। ওফ, এখন যাবো গা 4 নম্বরে। ভাই রে ভাই, 4 নম্বরে আয় পড়ছি ভাই। কইলাম না আজকে 1 নম্বর আমি। এখন দেখেন আমার গেম প্লে কারে কয়। এখন দেখবেন 2 নম্বরে আয় পড়ছি গাইস। এখন দেখেন আমি কিভাবে খালি খানা খাইতে থাকি উড়া দুরা। 1 নম্বর আইয়া পড়ুম আমি। তো এখন সবাই দেখেন গাইস, দেখেন আমরা 1 নম্বরে আয় পড়ুম। কিভাবে 1 নম্বরে আয় পড়লাম না। এ ভাই তুইও আউট হয়ে যা, তোর কাই আমি 1 নম্বর হয়ে যাবো রে। আর একটা সাপ আছে আমার বড়, আর 1 নম্বর তো আমি, আমার তো 1 নম্বর নেওয়া পারবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন খালি এই যে আলা কোন দিকে আউট করে দিছে। ওই খানাটা খাইলে মনে একটু ভালো হইতো, বরকত হইতো। তো এখন দেখেন 1 নম্বরে আমি কীভাবে লয়ে যাই। 10,000 বেশ কম, 10,000 খানা হলে কিন্তু আমি 1 নম্বরে চলে যাব। তো এদিকে একটা সাপ মনে হয় এই দেখেন সাপ মারলাম আমি, ওই কোন দিকে দেখাইতেছে। দেন আমার লেজ কত বড় হইতেছে না, লেঙ্গুর বড় হইতেছে লেজ। আমার লেজ না, আমার সাপের লেজ, সাপের লেজ কত বড় হইতেছে গাইস। দেন তো গাইস সবাই ভিডিওটা দেন, ফুল video দেন, আর কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আর আমি 1 নম্বর গেছি, আপনারা কয় নম্বর পর্যন্ত গিয়েছেন, আপনাদের কয় মিনিট লাগছে 1 নম্বরে যাইতে? মনে করেন না বেশি সাপ মারলে খানা বেশি খাইলে, আর ওই যে একটা ইয়ে আছে না কলসির মতন, ওটা থাকলে গাইস 1 নম্বর যাইতে 2-3 মিনিট লাগে। আর এখন তো মনে করেন আমার মনে হয় 8-9 মিনিট 9 লাগছে 1 নম্বরে যাইতে। 1 নম্বরে এখন যাই নাই, তবে কিছুক্ষণের ভিতরে এই যে কলসিটা, এই যে এটা এই কলসিটা খাইলে খানার পয়েন্ট বাড়িয়ে দেয়। এই যে দেখেন 5 গুণ, মানে 5 গুণ বাড়িয়ে দেয় খানা পয়েন্ট। এই যে দেখছেন 75 30, এই খানা খাইলেও পয়েন্ট বাড়িয়ে দেয়। আর একটা সাপ মরা খাইলে ও 1 নম্বরে হয়ে গেছি গাইজ। এই যে 1 নম্বরে, 1 নম্বরে আছি। কইলাম না আমি আজকে 1 নম্বরে যাব, যে করে হোক। আগের video তো দেখছেন আমি 1 নম্বরে গেছি। আমি মাঝখান দিয়ে কয়েকদিন ফ্রি ফায়ারের video ছাড়ছিলাম, আপনারা দেখছেন, সাপ গেমসের video ছাড়তে পারি নাই। তো আমি সাপ গেমসের video ছাড়বো, আপনারা দেখবেন। এখন ধরে ফ্রি ফায়ার video ছাড়বো মাঝে মধ্যে, দেখবেন আপনারা। আপনারা ফ্রি ফায়ার খেলেন কি না, না সাপ games খেলেন, কোনটা খেলেন জানেন, কোনটার video ভালো লাগে, তো আমি ওটার video দেবো আপনাদের মাঝে। আপনারা কমেন্ট না করলে হয়, আপনারা বলেন, আপনারা কমেন্ট করলে তো আমি আরও video মনে করেন আপনাদের মাঝে আরও বেশি বেশি আনবো, video ছাড়বো, আপনারা দেখবেন, বুঝেন নাই? তো এখন দেখেন আমি কীভাবে আউট করে দিই। এই গিয়ার নিলে খানা কমে যায়, গিয়ারটা লইলে খানা কমে যায়, পয়েন্ট কমে যায়। গিয়ারটা লইলে তো বলেছে আমার। এই কি রে ভাই, আমার কি আউট করে দিবি? হাই, আমার আউট করা এত সহজ না, বুঝছ না ভাই? হ্যাঁ দেখ পুরো ম্যাপ মনে করছ না ভাই। এখন আমি দেখ মানে দেখতেছি, দেন কত দূরে ম্যাপ গাইস। ভাই রে ভাই, ওরে ভাই রে ভাই, খানা আর খানা, খানা আর খানা, যেদিকে যাব ওই দিকেই খানা। এই যেটা মনে হয় 2 নম্বর সাপ নাকি? এখন তো আমি 1 নম্বর আছি, তাই মানে 2 নম্বর সাপ কোনগুলা, 1 নম্বর সাপ মানে লোকজন উঠে না, বুঝছেন? এই দে ভাই বাইন গেছি বাজা, দাঁড়ান এই খানাটুকু খাইতেন নাই, দে তুই খা, এই খানাটুকু তুই দি। যে হালা লোভ করবো এই হালা যে মরবো একদিন। গাইস এই যে দেখেন এই হালা লোভ করছে না, ইয়েটা ইয়ে এখন চাইলে আমি কিন্তু মেলা সাপ পেঁচাইতে পারি না, দেই ফেসে মারি। তেরে সাপের মারনা ইয়া জানা, সাপের মাইরা লাইছি কতগুলা রে। গাইস আপনারা যারা যারা আমার video দেখেন সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, আর সবাই কমেন্টে জানাবেন আমার ভিডিওটা কেমন হয়েছে। এই আলা কিন্তু দেন তিরিং বিরিং করতেছে, তিরিং বিরিং তিরিং বিরিং করে। এই দেন আরেকটা উঠে এসেছে ভাই, তিরিং বিরিং করলে বুঝছেন ভাই। দেখছেন তো আমি এর আগে গিয়ে নিয়ে নিয়ে খেলছি, আমি আউট হয়ে গেছি, দেখছেন আপনারা। আর গাইস ভিডিওটা আর বেশি বড় করতে চাই না গাইস, এই গেমসের video মানে আমি আরেকটা ছাড়বো, আপনারা দেখবেন ভিডিওটা। আমি কতক্ষণ পর্যন্ত বাইসা ছিলাম, তো 15 মিনিট পর্যন্ত এখনও বাইসা রয়েছি। দেন আমার কিন্তু আউট করা পারে নাই, আমার আউট করা পারবো না। ভিডিওটা একটু লং করি যাতে আপনারা দেখেন কতক্ষণ পর্যন্ত আমি থাকতে পারি। আপনারা দেখবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে, সব ভাইয়েরা দেখতে পারে। আর ভাইয়েরা বেশি বেশি করে ভিডিওটাতে লাইক করে দিবেন গাইস। আপনারা লাইক করলেই আমি আরও বেশি video ছাড়বো আপনাদের মাঝে। আপনারা যদি লাইক নাই করেন তাহলে হইলেও কোনো, আপনারাই বলেন। আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন সবাই। তো যে সবাই আমাকে সাপোর্ট করলে আমি আপনাদের মাঝে বেশি বেশি video নিয়ে চলে আসবো, আপনারা দেখতে পারবেন। তো আর 4-5 মিনিট ভিডিওটা দেখেন, আর একটু বড় করে ভিডিওটা আপনারা দেখেন। দেখেন এত বড় সাপ গাইস, এই খানার খানা ভাই রে ভাই, খানার খানা রে ভাই রে ভাই। আপনারা কি এক নম্বরে গিয়েছেন কিনা কমেন্টে জানিয়ে যাবেন। দেখেন খানার খানা, যেদিকে যে ওইদিকে খানা ভাই, কি বলবো আর, খানার খানা, খানা আর খানা ভাই, অনেক সুস্বাদু খানা। টমেটো, আপেল, তারপরে কুমড়ো, বন, তারপরে আছে পাউরুটি, আমরা বলি বনও বলি পাউরুটি বলি, আরও মেলা কিছু আছে, বার্গার টার্গার অনেক কিছুই আছে। এখন আপনারা কি বলেন, মানে গ্রামের ভাষা শহরের ভাষা তো এক না। এখন আপনারা কই থেকে ভিডিওটা দেখতেছেন বুঝেন না। এখন আমি একটা মানে আমাদের গ্রামের ভাষা বললে তো আপনারা বুঝতে পারবেন না, এই জন্য আপনারা তো দেখে চিনছেন এই খানাগুলোর নাম কি কি। আপনারা তো দেখেন এই যে খানা, গাজর টাজর সবই আছে, তারপর লেবু আছে, খানার অভাব নাই, অনেক রকমের খানাই আছে। এই জন্য আমি গেমসটা খেলি, আপনাদের মাঝে video নিয়ে চলে আসি। দৌড়াইয়া দৌড়িয়া খানাটা খামু এখন। তারপরে ফুলকপি আছে, তো দেখেন ভাই, এ ভাই এটা মনে হয় আমরা আর্ট করবার চেষ্টা করতেছে। মাইকা চিপাত পরিয়া আউট, এই যে এ হাত না রে ভাই, এর বুদ্ধি আছে না, আয়া পড়ছে শেষ। এখন কি বাঁচা পারবি কি রে ভাই? মাইকা চিপাত একালিতে পড়ে যায়। দেখছেন গাইস, এক নম্বরে আয়া পড়ছি, এটা কোনো কথা গাইস? কি গেম প্লে আর কি গেম প্লে দিয়ে লাইলাম দেখছেন। বললাম না আপনারা সাপোর্ট করেন, আমি এক নম্বর হবো। দেখছেন আপনারা খালি সাপোর্ট করেন, আমি আরো video নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। খালি আপনারা খালি আমাকে সাপোর্ট করবেন গাইস, ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে। দেখছেন। আর গাইস আপনারা জানাবেন কমেন্টে কয় নম্বর পর্যন্ত আপনারা গিয়েছেন। আমি তো এখন এক নম্বরে আছি, আমার তো এখন এক নম্বর কেউ নেওয়া পারবো না, বুঝেন না গাইস, আমি এক নম্বরে থাকবো। তো দেন খানা আর খানা ভাই, যেদিকে যায় ওইদিকে খানা। যা এখন স্ক্রিনে টাচ লাগাবো না, দেখি কতক্ষণ না, এখন আবার টাচ লাগে না হলে আউটে যাবো। এই ভাই ছোটো সাপ, এই ছোটো সাপ ভাই দেখছেন, আমি কিন্তু ওর সাথে কত সময় আউট হয়ে যেতে পারি ঠিক নেই।
বুঝছেন নি গাইস? কত সময় আমি ওর লগে লেগেও আউট হয়ে যেতে পারি, কোনো মানে ঠিক নেই। দেন না, আমি ছোট সাপ হয়েও আমি বড় সাপগুলো মেরে লই, তো এমন আছে ওরাও আমারে আউট করে দিতে পারে, মেরে লইতে পারে। ভাই রে ভাই, কত দূরের থেকে খানাটা নিয়ে নিয়ে। হ্যাঁ ভাই রে ভাই, ক্যামেরাটা ঘুর, আমি এদিকে যাবো না, আমরা মাইন গেছি ভাই, পালাইছি না ভাই। আমি ভাই একলা একলা চলি, আর আউট হইলে খানা খাই, খানা পাইলে খানা খাই। তো ভিডিওটা কেমন হয়েছে তা কমেন্টে জানিয়ে যাবেন সবাই, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমি জানি আপনারা অনেকে শেয়ার করে দিয়েছেন ভিডিওটা, তো সবাইকে ধন্যবাদ। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন সবাই। সবাই আমাকে সাপোর্ট করলে তো আমি আরও বেশি বেশি করে আপনাদের মাঝে video নিয়ে চলে আসবো, আপনারা দেখবেন। তো দেখছেন, এ ভাই এ ভাই এ ভাই এ ভাই এ ভাই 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 আমাকে আউট করবেন? হ্যাঁ, আমাকে আউট করা এতই সহজ? হ্যাঁ, আমার আউট করবা, এই যে মনে করছে কি আমার আউট করে দেব, আমার আউট করা এত সহজ না, বুঝো না ভাইয়া। এ ভাই, এখান দিয়ে বড় বড় সাপ আছে, মেলা সাপ। তো গাইজ ভিডিওটা আর বেশি বড় করতে যাইতেছি না। তো গাইজ আজকে এ পর্যন্ত শেষ, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, আপনারা দেখবেন। আরেকটা video নিব আমি আপনাদের মাঝে নিয়ে ছাড়বো, আপনারা দেখবেন। আরেকটা video কি আমি আপনাদের মাঝে রেগুলার video দিতে চেষ্টা করবো, আপনারা দেখবেন সবাই। আজকে এই পর্যন্তই শেষ, আল্লাহ হাফেজ।